হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আনকমন নতুন ডিজাইনের একটা batik নিয়ে। তো যারা নতুন আপডেট batik পরতে চান তাদের জন্য ভিডিওটা। তো কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমরা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখব। তো এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে রেড গ্রিন কালার কম্বিনেশন, সামনে পেছনে বিয়াস সেম ডিজাইন থাকবে। আপনাদের ইচ্ছে মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। কালার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে পুরো পাক্কা আড়াই গজ থাকবে batik করা টাইডাই। হাতা কাপড়টাও থাকবে হচ্ছে টাইডাই করা এক্সট্রা। আর ওড়নাটা থাকবে মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না টাইডাই করার মধ্যে। তো চারপাশে আপনার বর্ডার থাকবে, সাথে থাকবে টার্সেল। তো নেক্সট আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে। তো ইয়েলো কালারটাও অসাধারণ একটা কম্বিনেশন, অ্যাশ কালারের সাথে ইয়েলো কম্বিনেশন। তো সামনে পেছনে সেম ডিজাইনই থাকবে। জামা থাকবে হচ্ছে ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছে মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আপডেট একদম একটা নিউ প্রোডাক্ট। তো এখনও কিন্তু বিয়ার্স অ্যাভেলেবেল না, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার। প্লাস এখানে পাঁচটা কালার রাখা আছে, আমরা ধৈর্য সহকারে পাঁচটা কালারই দেখব। ভিডিওটা আজকে কেউ স্কিপ করবো না, আর সবাই ভিডিওটা আমরা শেয়ার করে দিব। তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা টাইডাই করা থাকবে আড়াই গজ, হাতা কাপড় এক্সট্রা থাকবে আড়াই গজ, সরি হাতা থাকবে এক্সট্রা টাইডাই করা। আর ওড়নাটা থাকবে হচ্ছে পুরো সাড়ে পাঁচ হাত ওড়না। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ দেখার মতো অসাধারণ ডিজাইন টাইডাই করা। তো আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে। তো বেশ প্রত্যেকটি কালার রং কষ গ্যারান্টি থাকবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা খুব সুন্দর আপডেট ডিজাইনগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, কি বলে সুরমা কালার কম্বিনেশন বিয়ার্স। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা বিস্কিট কালার টাইডাই করা থাকবে, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা। আর ওড়নাটা থাকবে হচ্ছে অসাধারণ একটা ওড়না, মাশাআল্লাহ প্রত্যেকটাই ওড়না অসাধারণ। তো একদম যারা পুরা new batik update batik পরতে চান ভিডিওটা মাত্র তাদের জন্যই। তো আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে। অরেঞ্জ কালারটা হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন থাকবে। তো প্রত্যেকটাই কালার রং কষ গ্যারান্টি থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নেই। আর যেটা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে পুরো টাইটাই করা, হাতা কাপড় হচ্ছে এক্সট্রা থাকবে টাইটাই করা। আর ওড়নাটা হচ্ছে অসাধারণ একটা ওড়না বেশ, সেটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না অসাধারণ। তো লাস্ট আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে রেড কালারের মধ্যে।
তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকা ঢাকা ও ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো বেশ, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।